কোচবিহারের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার চব্বিশ ঘন্টা হতে না হতেই বিদায়ী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রামাণিকের বাড়ি সংলগ্ন ভ্যাটাগুড়ি এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝুলিয়ে দিল সাধারণ মানুষজন স্থানীয়দের অভিযোগ গ্রাম পঞ্চায়েত দপ্তরে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে কর্মীরা নির্দিষ্ট সময় পেরিয়ে গেল আসেন না এমনকি যে কোনো পরিষেবা সংক্রান্ত কাজে এলেও মেলে না সঠিক সুরাহা এ ব্যাপারে দীর্ঘদিন সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতগুলির প্রধানকে জানিয়েও কোনো লাভ না হয় শেষমেশ তালা ঝুলিয়ে দিল এলাকাবাসী অপরদিকে এলাকা গ্রামবাসীদের সাথে একমত হয়ে ভ্যাটাগুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের দলীয় প্রতীকে জেতা এক পঞ্চায়েত সদস্য জানান ভ্যাটাগুড়ি এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করায় তৃণমূল কংগ্রেসের যে পঞ্চায়েত রয়েছে তাদেরকে গ্রাম পঞ্চায়েতে আসতে দেওয়া হয় না এমনকি আসলেও নানান রকম হুমকি প্রদর্শন করা হয় এছাড়াও তৃণমূল কংগ্রেস যেসব গ্রামে জিতছে সেখানকার সাধারণ নাগরিকরা যখন পরিষেবা নেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েতের অফিসে আসেন সেই সময় তাদের নানান রকম হয়রানির শিকার হতে হয় আর এজন্যই আজ স্থানীয় মানুষজন একজন হয়ে ভেটাগুড়ি এক ও দুই নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে দেয় দীর্ঘদিন থেকে সময় মতো প্রধান সাহেব এখানে আসে না এবং সাধারণ মানুষের হরিয়ানি যার জন্য এখন বারো সোয়া বারোটা বাজতে চলছে এখন পর্যন্ত প্রধানও নাই এখানে স্টাফও নাই সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে গেটে তালা মারছে আপনার পরিচয় আমার পরিচয় তো আমি এখানকারই বাসিন্দার বেটা এক নম্বর অঞ্চলের বাবলু বর্মা আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর আমি তো এবার ইলেকশনে পঞ্চায়েত ইলেকশনে জিতেছি বিরোধী শিবিরে আমরা দুজন আছি তার মতো তো একজন চলে গেছে বিজেপি তো ওরা ডাপট দেখে নিয়ে নিছে আমি কিন্তু আগের জায়গায় অনর আছি সেই ক্ষেত্রে আমাকে বিজেপিরা আমাকে এখানে আসতে দিত না আসলে বড় নানান হুমকি টুমকি দিত তার ভয়ে তো আমি এতদিন আসি নাই ঠিকমতো তার মধ্যে আবার শুনি আমার বুথ থেকে যারা আসে এখানে কোনো কাজকর্ম অফিসিয়ালি কাজকর্মের জন্য তারা সঠিক সময় প্রধানকে বা উপপ্রধানকে বা অফিস স্টাফকে ঠিকমতো তারা পাচ্ছে না যার জন্য আজকে গ্রামবাসী উপযুক্ত ব্যবস্থা নিয়েছে গেটে তালা দিয়েছে যারা সঠিকভাবে যারা পরিচালিত হয় এক নম্বর অঞ্চল আপনার পরিচয় আমার নাম নূর মোহাম্মদ ভেটাগড়ি এক নাম গ্রাম পঞ্চায়েত সদস্য কত নম্বর